এটি পার্বত্য চট্টগ্রামের যে নিরাপত্তার জন্য তো অবশ্যই হুমকি স্বরূপ, পাশাপাশি আমাদের যে সীমান্ত কিংবা আরও যদি আমরা সুদূর প্রসারীভাবে বিষয়টি দেখার চেষ্টা করি, সেটা আমাদের সার্বভৌমত্ব বা দেশের সীমানা এবং মানুষের নিরাপত্তার জন্য সেটি হুমকি স্বরূপ। কারণ এই কুকি-চিন দীর্ঘদিন ধরে কিন্তু তাদের যে নিজস্ব তৎপরতা, নিজস্বের নিজেদের সদস্য সংখ্যা বাড়ানো কিংবা কোনো অভিযান অর্থাৎ কোনো যুদ্ধ করার জন্য তাদের যে উপকরণগুলো দরকার সেই অস্ত্র শস্ত্র মজুত করা কিংবা দেশের বাইরের বিভিন্ন সংগঠনের সাথে যোগাযোগ, এই ব্যাপারগুলো তারা যে দীর্ঘদিন ধরে করছে তার কিন্তু যথেষ্ট বলা যেতে পারে যে প্রমাণ কিংবা তথ্য উপাত্ত কিন্তু আসলে আমাদের বিভিন্ন সময় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের বেশ কিছু ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করা, লুট করা, এই ধরনের কাজে কিন্তু এই কেএনএফ এর সম্পৃক্ততা পাওয়া গেছে এবং সেটা তারা একসময় স্বীকারও করেছে। এখন এর সূত্র ধরে কেএনএফ অথবা এই কুকি-চিনের তৎপরতা, পার্বত্য চট্টগ্রামের যে শৃঙ্খলা এবং সেই তৎপর অপতৎপরতা কিংবা তাদের যে বিশৃঙ্খল যে কর্মযজ্ঞ, সেটি একটা সময় গিয়ে কিন্তু পার্বত্য চট্টগ্রামের মধ্যে সীমিত থাকবে না। এটি আমাদের এই যে সারা দেশে ছড়িয়ে পড়ার অথবা এটি আমাদের পার্বত্য চট্টগ্রামের সীমানা অতিক্রম করে আমাদের এই এই মূল ভূখণ্ডে কিন্তু তার একটা প্রভাব বিস্তারের চেষ্টা কিন্তু তারা করবে। কারণ তারা এখন কুকি-চিন যে অবস্থায় আছে আমরা অনুমান করছি, অথবা তাদের এই কর্মকাণ্ড আমাদেরকে যে বিশ্লেষণ করার সুযোগটি দেয়, তারা এখন নিজেদের শক্তি সামর্থ্যের সর্বোচ্চ প্রকাশ ঘটাতে চাইবে এবং তারই নমুনা হিসাবে এই যে একটা বড় সংখ্যক তাদের একটি পোশাক উদ্ধার করা হলো চট্টগ্রামের একটি কারখানায়, সেটি তৈরি হচ্ছে। এখন তাদের যে সংযোগ দেশের মধ্যে, তো তারা নানাভাবে তাদের সমর্থক গোষ্ঠী তৈরি করার চেষ্টা করবে। সেই সমর্থক গোষ্ঠী বা এই সংগঠন টিকিয়ে রাখার জন্য যে অর্থের প্রয়োজন কিংবা যে অস্ত্রের প্রয়োজন, সেটি কিন্তু তারা বাইরে থেকে সংগ্রহ করার সর্বোচ্চ চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তাদের যে পোশাক উদ্ধার করা হলো কিংবা এই পোশাকগুলো দেশের মধ্যে থেকে যারা তৈরি করে দিচ্ছেন, সেটা কুকি-চিনের সদস্যরা অর্থ দিয়ে তৈরি করুক অথবা তাদের এই পোশাক তৈরি করার জন্য দেশের মধ্য থেকে কেউ অর্থায়ন করুক, এই প্রসঙ্গগুলোকে বা এই একটি ভয়ার্ত পরিস্থিতিকে সার্বিকভাবে গুরুত্ব দিয়ে সেটাকে উদ্ধার করা প্রয়োজন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
একটি নিরপেক্ষ তদন্ত এখানে আমরা সবসময় প্রত্যাশা করি যে আসলে এর সাথে কেন তদন্ত প্রয়োজন, যে দেশের মধ্যে কারা এর সাথে জড়িত, কোনো সংগঠন জড়িত কিনা, কোনো ব্যক্তি জড়িত কিনা, জড়িত থাকলে কোন প্রেক্ষাপটে জড়িত, কোন মাত্রায় জড়িত, এই ব্যাপারগুলোকে উদ্ঘাটন করা প্রয়োজন এবং তার প্রেক্ষাপটে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। কারণ কুকি-চিন যেভাবে পার্বত্য চট্টগ্রামের প্রেক্ষাপট দেখছে কিংবা তাদের দৃষ্টিতে বাংলাদেশ যেমন, সেই দৃষ্টিভঙ্গি যদি তারা প্রকাশ ঘটাতে পারে কিংবা তারা যদি তাদের হয়ে লড়াই করার মতো একটা সমর্থক গোষ্ঠী তৈরি করতে পারে কিংবা তাদের এই কর্মকাণ্ডে অর্থায়নের একটা শ্রেণী যদি তারা তৈরি করে নিতে পারে, সেটি কিন্তু বাংলাদেশের জন্য একটি বিপদ সংকেত। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের যে অখণ্ডতা বলি কিংবা সেখানকার নিরাপত্তা, সেখানকার যে সুরক্ষা, এই ব্যাপারগুলো কিন্তু নানা প্রশ্নে নানা মাত্রায় বিপদের মধ্যে পড়বে এবং সবসময় একটি আতঙ্ক কাজ করবে। যখন এই পরিস্থিতি তৈরি হবে, আতঙ্কের পরিস্থিতি যখন সর্বাত্মকভাবে তৈরি হবে, তখন কিন্তু সেখানে যে জনগোষ্ঠী বসবাস করছে, সেটি পাহাড়ি বাঙালি হোক কিংবা আমার মূল জনগোষ্ঠীর জনসংখ্যা অথবা সদস্য হোক, উভয়ের মধ্যে যেরকম সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের বিপরীত বা সংঘাত, সহিংসতার পরিস্থিতি তৈরি করবে এবং এর রেশ কিন্তু আমার মূল যে সম্পর্ক, আমার দেশের অন্যান্য মানুষের মধ্যে যে সম্পর্ক কিংবা মূল জনগোষ্ঠীর মধ্যে যে সম্পর্ক, তাদের উপরও যেরকম একটি প্রভাব পড়বে এবং পার্বত্য পার্বত্য চট্টগ্রামের বা পার্বত্য অঞ্চলের যে নিরাপত্তাজনিত যে অশনি সংকেত কিংবা যে সংশয় কিংবা যে উৎকণ্ঠা বা উদ্বেগ, সেটি কিন্তু মূল জনগোষ্ঠীর জীবনযাত্রার উপরেও তার প্রভাব বিস্তার করবে এবং এই আতঙ্ক বা এই প্রেক্ষাপট যাতে অচিরেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, আমার যারা আমার মানে দেশ রক্ষায় বা সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর যে ভূমিকা সবসময় প্রশংসনীয়, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই জায়গা থেকে কে বা কারা এদেরকে সুযোগ করে দিচ্ছে তাদের চিহ্নিতকরণ সাপেক্ষে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ এবং আমাদের এই পার্বত্য চট্টগ্রাম সহ সীমান্তের ক্ষেত্রগুলোতে বা সীমান্তের আমাদের যে প্রেক্ষাপটে আরো বেশি নিরাপত্তা কিংবা আমাদের আরো বেশি সতর্ক অবস্থান অবস্থানই পারে এই ধরনের মানে জঙ্গি সংগঠন কিংবা এই ধরনের মানে অগ্রহণযোগ্য সংগঠনের যে অপতৎপরতা বন্ধ এবং এদের হাত থেকে পাহাড়ি জনগোষ্ঠী হোক কিংবা আমার মূল জনগোষ্ঠীকে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে এই উদ্যোগগুলো গ্রহণ করলেই এখান থেকে একটি আমাদের উত্তরণের উপায় মিলবে।